নোট এইট প্রো অনলি দশ হাজার পাঁচশো টাকা। ফোন পেয়ে যাচ্ছেন হ্যামার ফোন অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, যেটা দিয়ে একদম পাঁচ হাজার।
পাঁচ হাজার পাঁচশো টাকায় হ্যামার ফোন।
এস ওয়ান প্রো যেটাই নেন অনলি দশ হাজার পাঁচশো টাকা। অনলি চার হাজার টাকায় ফোন পেয়ে যাবেন ভাই, ও অনলি চার হাজার টাকা। এফ সেভেন আট দুইশো ছাপ্পান্ন বক্স চার্জার সহ অনলি সাত হাজার পাঁচশো টাকা। স্যামসাং এম ইলেভেন যেটা আছে অনলি পাঁচ হাজার আটশো টাকা। আইফোন সিক্স প্লাস অনলি নয় হাজার টাকায় বক্স চার্জার সহ। Samsung A fifty S only এগারো হাজার পাঁচশো টাকা। আইফোন সেভেন প্লাস একশো আঠাশ জিবি ফুল ফ্রেশ করে আমার পনেরো হাজার টাকায় কিনলেই পেয়ে যাচ্ছেন neckband free. Vivo Y twenty একদম ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন অনলি আট হাজার পাঁচশো টাকা। Realme C twenty five S full fresh কন্ডিশনে ছয় জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন অনলি আট হাজার টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর শপিং সেন্টারে বিএস টেলিকমে। যারা রিজনেবল প্রাইসের মধ্যে ফোন কিনতে চান অবশ্যই বিএস টেলিকমে চলে আসতে পারেন। এখানে আসলে আপনাদের পছন্দের ফোন পেয়ে যাবেন ভিউয়ার্স। আর আজকের ভিডিওতে সহযোগিতা করবেন মুন্না ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আজকে কি অফার থাকছে?
আজকে ভাই আমাদের পুরো ভিডিও জুড়ে শুধু অফার আর অফার থাকবে। আজকে আমাদের কাছ থেকে ফোন কিনলেই কাভার, প্রোটেক্টর, গ্লাস সবকিছুই পেয়ে যাবেন। আজকে প্রত্যেকটা ফোনের সাথেই আজকে এটা থাকবে।
তাহলে কি কি গ্লাস প্রোটেক্টর, কাভার, হেডফোন এগুলো গিফট করে দিবেন?
জি, আর হেডফোন থাকবে সাথে। জি, একদম টোটালি গিফট। বাজেটের ভিতরে Oppo A three S, Oppo A three S full fresh কন্ডিশনে, কোনো রকম দাগ স্ক্র্যাচ কিছুই নাই, ফুল ফ্রেশ কন্ডিশন আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন।
hmm
ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ আজকের প্রাইস দিচ্ছি অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
অনলি ছয় হাজার পাঁচশো।
জি, অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
আজকের জন্য ছয় করা যায় ভাই?
আজকের জন্য ছয় হাজার দুইশো টাকা ভাইয়া।
ভিউয়ার্স ছয় হাজার দুইশো টাকায় পেয়ে যাবেন।
এক্সট্রা গিফট পেয়ে যাবে ভাই, এটার সাথে গিফট আছে কিন্তু, এটার সাথে প্রত্যেকটা ফোনের সাথে আমরা ইয়ারবাডস, নেকব্যান্ড এগুলো গিফট করে দিচ্ছি, একদম টোটালি গিফট করে দিব আজকে এগুলো।
এগুলো গিফট করে দিবেন? ওকে, নেক্সট আমরা কোনটা দেখবো?
আর নেক্সট আমরা দেখবো হচ্ছে ভিভো ওয়াই সতেরো।
হুম
ভিভো ওয়াই সতেরো ফুল ফ্রেশ কন্ডিশনে, কোনো রকম দাগ স্ক্র্যাচ কিছু নেই। আট দুশো ছাপ্পান্ন জিবি, ছয় একশো আঠাশ দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে আছে।
হুম
ছয় জিবি একশো আঠাশ জিবি সাত হাজার পাঁচশো টাকা, আর হচ্ছে আট দুশো ছাপ্পান্ন আট হাজার পাঁচশো টাকা। ফুল ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে পেয়ে যাবেন, বক্স চার্জার সহ ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছু আছে ফোনের সাথে।
ডিসকাউন্ট কি করা যাবে?
ডিসকাউন্ট আচ্ছা দুটা থেকে পাঁচশো পাঁচশো করে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আমরা।
পাঁচশো পাঁচশো করে ডিসকাউন্টে পেয়ে যাবেন ভিউয়ার্স শপে আসলে অবশ্য। আর চ্যানেলের নাম বললে তো নাকি
জি, চ্যানেলের নাম বললে ভাই আরো এক্সট্রা গিফট পাবে, ডিসকাউন্ট তো পাবেই, দোকানে আসলে গিফট পাবে, আর চ্যানেলের নাম বললে এক্সট্রা গিফট পাবে এটা।
এক্সট্রা গিফট পেয়ে যাবেন ভিউয়ার্স। ওকে, নেক্সট আমরা কোনটা দেখবো?
জি, তারপর দেখবো হচ্ছে Oppo F seven, পিছনে গ্লাস বাড়ি, ফুল ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে পেয়ে যাবেন, বক্স চার্জার সহ আট দুশো ছাপ্পান্ন ছয় একশো আঠাশ দুইটাই সেম প্রাইসে দিব আজকে। এটা হচ্ছে একটা ধামাকা অফারে দিব অনলি সাত হাজার পাঁচশো টাকা।
হুম অনলি সাত হাজার পাঁচশো আর দুইশো ছাপ্পান্ন।
আট দুশো ছাপ্পান্ন পেয়ে যাচ্ছেন এটার সাথে, সাথে জি বক্স চার্জার সহ গিফট পেয়ে যাবেন, সাথে হচ্ছে ওয়ারেন্টি গ্যারান্টি আছে। যারা যারা পারচেস করবেন আমাদের থেকে পারচেস করতে পারেন। আর অবশ্যই আমাদের কাছে আশা করি আমাদের কাছে ভালো একটা ডিভাইস পাবেন, আমার থেকে কমে আরো অনেক জায়গায় পাবেন ডিভাইস, বাট আমি যে ডিভাইসগুলো দিব যেরকম কন্ডিশনে দিব এরকম কন্ডিশনে কেউ দিতে পারবে না কোনো সময়।
ভাই এটা কি ডিসকাউন্ট করা যায় কিছু?
এটা কত দিব আপনি বলেন, আজকে যেটা আপনি বলবেন ওইটাই দিয়ে দিব।
আপনি করে দেন, পাঁচশো ডিসকাউন্ট করে দেন।
পাঁচশো, এক হাজার ডিসকাউন্ট করে দিছি আজকে, এটা পাচ্ছেন অনলি ছয় হাজার পাঁচশো টাকা, অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
হুম তাহলে কতই পাচ্ছি? অনলি ছয় হাজার পাঁচশো। অনলি ছয় হাজার পাঁচশো। আমি বলেছিলাম পাঁচশো ডিসকাউন্টের করা করার কথা, কিন্তু ভাই অবশ্যই এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিল।
জি, তারপরে দেখবো হচ্ছে আমরা Oppo A five S, G pink colour, যেটা হচ্ছে আপুদের পছন্দ।
ওকে, নেক্সট কোনটা দেখবো? Oppo A five S,
যারা ভাইয়ারা আছেন, যারা চাচ্ছেন যে আপুদের একটা গিফট করবেন, তারা এটা নিতে পারেন। Oppo A five S ছয় জিবি একশো আঠাশ জিবি ফুল বক্স চার্জার সহ আমাদের কাছে পেয়ে যাবেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো রকম দাগ স্ক্র্যাচ কিছুই নেই। আজকের প্রাইস দিচ্ছি অনলি ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো।
জি, ছয় হাজার আটশো টাকা দিচ্ছি আজকে এটা।
ভাই অবশ্য আমার ভাইরা তো আপুদের গিফট করতে চায়, ছয় হাজার পাঁচশো করে দেন না
জি যান, বরাবর ছয় হাজার পাঁচশো করে দিলাম, সাথে গিফট কিন্তু থাকতেছে অবশ্যই।
ভিউয়ার্স, ছয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। গিফট হিসাবে কি কি পাবে আবারও উল্লেখ করে দেন।
আজকে গিফট হিসাবে পেয়ে যাবে ভাই আমাদের কাছে একটা করে নিক ব্যান্ড পেয়ে যাবে, রিয়েলমি আছে, রিয়েলমি শাওমি যে কোনো একটা নিক ব্যান্ড আমাদের কাছে গিফট পেয়ে যাবে, এয়ারপড গিফট পেয়ে যাবে, গ্লাস প্রোটেক্টর থাকবে ফোনের সাথে।
হুম হুম হুম
ফোন কিনলে আর কি নর্মালি আজকে গিফট পেয়েই যাবেন আমাদের কাছ থেকে।
পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে।
জি, তারপর দেখাবো হচ্ছে আমরা Oppo A thirty one, যেটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন বক্স চার্জার সহ ফুল ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে পেয়ে যাবেন।
তারপরে
আর এটাও আজকে অন একদম রিজনেবল প্রাইসে দিব আজকে এটা।
হুম হুম
আজকে আমাদের আগে যে ভিডিওগুলোতে দেখছেন, জানি না কত প্রাইস দিচ্ছি, বাট আজকে এটার প্রাইস একদমই রিজনেবল দিচ্ছি, অনলি সাত হাজার আটশো টাকায় দিচ্ছি।
সাত হাজার আটশো
সাত হাজার আটশো টাকা একদম ফিক্সড একটা প্রাইস এবং ডিসকাউন্ট একটা প্রাইস দিচ্ছি আজকে।
Oppo A thirty one আট দুইশো ছাপ্পান্ন।
জি, আট দুশো ছাপ্পান্ন বক্স চার্জার সহ।
ভাই একটু ডিসকাউন্ট করবেন
জি, আর তিনশো টাকা ডিসকাউন্ট করে দিলাম। এটা হচ্ছে কলিজার ভাইদের জন্য দিয়ে দিছি, একদম বরাবর সাত হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছে।
ভিউয়ার্স, সাত হাজার পাঁচশো টাকায় Oppo A thirty one আট দুইশো ছাপ্পান্ন পেয়ে যাবেন ফুল ফ্রেশ কন্ডিশনে,
জি, স্যামসাং এর একটা device Samsung M thirty one S, যেটা হচ্ছে ছয় হাজার এমএচ এর ব্যাটারি, একটু দাগ স্ক্র্যাচ আছে, এর জন্য এটা প্রাইস অনেক কম দিচ্ছি। আপনার ছয় জিবি চৌষট্টি জিবি ফুল ফ্রেশ কন্ডিশনে ফোনের সাথে চার্জার পেয়ে যাবেন, ওয়ারেন্টি গ্যারান্টি আছে। আজকে এটার প্রাইস দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে অনলি নয় হাজার টাকা।
অনলি নয় হাজার, অনলি নয় হাজার টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স,
অনলি নয় হাজার টাকা। জি, ছয় হাজার এমএচ এর ব্যাটারি, একটু আনফ্রেশ, এর জন্য আজকে কম প্রাইসে দেওয়া হয়েছে এটা।
একদমই কম প্রাইসের মধ্যে দিয়ে থাকছে অবশ্যই বিএস টেলিকম। তারপরে
জি, তারপর দেখাবো হচ্ছে আমরা Vivo Vivo Y fifty S.
Y fifty S
জি, এটা হচ্ছে তিন জিবি বত্রিশ জিবি ফুল ফ্রেশ কন্ডিশন আছে, কোনো রকম দাগ স্ক্র্যাচ কিছু নেই, ডিসপ্লে তো কোনো রকম দাগ স্ক্র্যাচ বা ইস্যু কোনো কিছুই নেই। আজকে এটা প্রাইস দিচ্ছি অনলি সাত হাজার টাকা।
অনলি সাত হাজার, অনলি সাত হাজার টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স।
জি,
শপে আসলে কিছুটা ডিসকাউন্ট করে দিবে অবশ্যই, এসে আমার চ্যানেলের নাম বলবেন তাহলে এক্সট্রা কিছু গিফট পাবেন।
চ্যানেল এক্সট্রা গিফট তো পাবে, চ্যানেলের নাম বললেও গিফট পাবে, সাথে ডিসকাউন্টও পেয়ে যাবে।
ওকে,
অবশ্যই চ্যানেলের নাম সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট সবকিছু করে রাখতে হবে। রিয়েলমি রিয়েলমি সি বারো, এটা হচ্ছে আপনার একটু রেড কালার টাইপের, ফুল ফ্রেশ কন্ডিশনে, কোনো রকম দাগ স্ক্র্যাচ কিছু নেই।
হুম
আর রিয়েলমি মানে হচ্ছে ভাই চার্জ ব্যাকআপের সব থেকে ভালো একটা বেনিফিট।
ভালো একটা ডিভাইস।
জি, এটা আপনার পাঁচ হাজার এমএচের ব্যাটারি, একবার চার্জ করলে আপনি অলমোস্ট প্রায় দেড় দিন নিয়ে যেতে পারবেন ইউজ করতে করতে।
হুম
ফুল ফ্রেশ কন্ডিশন আজকে আমাদের কাছে পেয়ে যাবেন এটা অনলি সাত হাজার টাকায়।
অনলি সাত, অনলি সাত হাজার টাকা।
জি,
যদি শপে আসে তাহলে কি করবেন, কিছুটা ডিসকাউন্ট কত টাকা দিবেন বলেই দেন, অবশ্যই বলে দেন ভিউয়ার্স।
শপে আসলে ডিসকাউন্ট দিয়ে দেবো ভাই, এটা কি ভিডিওতে বল বলেই দিব, শপে আসলে পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে।
পাঁচশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, শপে চলে আসবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যারা ঢাকার বাইরে থেকে নিতে চান অবশ্যই নিতে পারবেন।
জি, এবার একটা মোবাইল আছে ফুল ফ্রেশ কন্ডিশনে, শুধু পিছনে ব্যাক শেলটা ফাটা, একটু আনফ্রেশ, এর জন্য আজকে এটার প্রাইস দিচ্ছি অনলি চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকায় দিচ্ছি আজকে।
ভাই, আজকের জন্য চার হাজার করে দেন না।
আচ্ছা যান, বরাবর চার হাজারই করে দিলাম এটা।
অবশ্যই আমার ভিউয়ার্সদের, আমার কলিজার ভাইদের জন্য চার হাজার টাকা করে দিল।
চার হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে।
মুন্না ভাই মানে ডিসকাউন্ট, চার হাজার টাকা স্মার্টফোন পেয়ে যাবেন।
তারপর দেখাবো হচ্ছে Redmi nine A.
Redmi nine
এটা দুইটা কালেকশন ছিল আগে, যে প্রিভিয়াস যে ভিডিওগুলো আমরা দিয়েছিলাম দুইটা করে প্রোডাক্ট ছিল এগুলো, দুইটাই সিলেকশন। নতুন আরেকটা নিয়ে আসছি ফুল ফ্রেশ কন্ডিশনে, কোনো রকম দাগ স্ক্র্যাচও নাই। আর যারা যারা আমাদের কাছে পারচেজ করবেন, আর আজকে এটার প্রাইস দিচ্ছি অনলি পাঁচ হাজার টাকা।
অনলি পাঁচ হাজার,
ফুললি ফ্রেশ ভাবে, তিন জিবি বত্রিশ জিবি।
এগুলোর সাথে কি বক্স চার্জার রয়েছে?
এটার সাথে চার্জার আছে, বক্স নাই, ওয়ারেন্টি গ্যারান্টি
বক্স নেই, ওয়ারেন্টি গ্যারান্টি সব পেয়ে যাবেন। তারপরে?
জি, তারপরে দেখাবো হচ্ছে একটু আপ রেঞ্জের দিকে যাব আমরা। তারপর দেখাবো হচ্ছে Oppo A thirty one, যেটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি, ফুল ফ্রেশ কন্ডিশনে, পিছনে শুধু একটু স্ক্র্যাচ আছে, এর জন্য আজকে এটার দামও কমাইছি।
হুম
হাই ডিভাইস গুলোর আজকে দাম কমাই দিচ্ছি ফুল ফ্রেশ কন্ডিশনে। আজকে আমাদের কাছে এটা পেয়ে যাবেন অনলি সাত হাজার পাঁচশো টাকায়।
অনলি সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা।
র্যাম রোম কত ভাই?
চার জিবি চৌষট্টি জিবি।
চার চৌষট্টি।
জি।
একটু আনফ্রেশ আছে, যার কারণে অবশ্যই প্রাইসটাও অনেকটা কমায় দিছে। অবশ্যই ফোনটা নিতে পারেন ভিউয়ার্স। তারপরে?
তারপর দেখাবো হচ্ছে আমরা রেডমি নোট এইট, যেটা হচ্ছে সবার পছন্দের একটা mobile. Redmi Note eight gaming phone একটা, চার জিবি চৌষট্টি জিবি, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। আজকে এটার প্রাইস দিচ্ছি অনলি নয় হাজার পাঁচশো টাকা।
অনলি নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকায় নোট এইট, যেটা
আজকের জন্য নয় করে দেন না ভাই।
আচ্ছা, আজকের জন্য নয় করে দিলাম।
আজকের জন্য নয় হাজার টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স রেডমি নোট সেভেন তো নাকি নোট এইট?
আমাদের কাছ থেকে অর্ডার এটা হচ্ছে নোট এইট।
নোট এইট পেয়ে যাবেন আজকে অনলি নয় হাজার টাকা।
জি, যারা যারা ফার্স্ট আমাদের কাছ থেকে এটা অর্ডার করবেন তাদের জন্য একটা স্পেশাল গিফট থাকবে।
স্পেশাল গিফট থাকবে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করে আপনারা ফোনটা নিতে পারেন, স্পেশাল গিফটও পেয়ে যাবেন সাথে।
স্পেশাল গিফট থাকবে।
তারপরে?
তারপর দেখাবো হচ্ছে গেমিং ফোনের ভিতরে Poco M two.
M two,
জি, যেটা হচ্ছে ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো রকম দাগ স্ক্র্যাচ কিছুই নাই। সাথে হচ্ছে আপনার চার্জার পেয়ে যাবেন, ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাবেন, আপনার পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। ফুল ফ্রেশ কন্ডিশনে যদি আমাদের কাছ থেকে এটা নিতে চান, এটা প্রাইস রাখতেছি অনলি নয় হাজার টাকা।
অনলি নয় হাজার।
অনলি নয় হাজার টাকা gaming phone Poco M two.
একটু ডিসকাউন্ট করেন।
পাঁচশো টাকা আরো ডিসকাউন্ট করে দিচ্ছি, আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
তাহলে আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকের অফারে শুধু।
জি, তারপরে দেখাবো হচ্ছে ভিভো এস ওয়ান প্রো, যেটা হচ্ছে লুক সম্পর্কে ভাই বলার কোনো দরকারই নেই, এটার লুকটা খুবই গর্জিয়াস।
হুম
আর হচ্ছে সুপার অ্যামোলেড ডিসপ্লে, যেটা হচ্ছে ডিসপ্লে ফিঙ্গার আর in display fingerprint, আট দুশো ছাপ্পান্ন দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে, আট দুশো ছাপ্পান্ন, ছয় একশো আঠাশ, ফুল বক্স চার্জার সহ।
এবং in display fingerprint.
আট দুশো ছাপ্পান্ন যেটা, এটা প্রাইস দিচ্ছি বারো হাজার পাঁচশো টাকা, আর যেটা ছয় একশো আঠাশ এটা প্রাইস দিচ্ছি অনলি এগারো হাজার টাকা।
ভাই দুইটাই ডিসকাউন্ট করে দিতে হবে।
দুইটাই ডিসকাউন্ট করে দিতে হবে, দুইটারই এক হাজার করে ডিসকাউন্ট করে দিচ্ছি।
হুম তাহলে দশ হাজার পাঁচশো আট একশো আঠাশ পাচ্ছি না,
জি, দশ হাজার পাঁচশো টাকায় ছয় একশো আঠাশ পেয়ে যাবেন, আর আট দুশো ছাপ্পান্ন এগারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
এগারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স।
জি, তারপর দেখাবো হচ্ছে রেডমির একটা ডিভাইস, রেডমি টেন এ।
তারপরে টেনে
জি, ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো রকম দাগ স্ক্র্যাচ কিছুই নাই, একদম ফ্রেশ। এটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি ফুল ফ্রেশ কন্ডিশন। যদি আমাদের কাছ থেকে এটা নিতে চান, আজকে এটা প্রাইস দিচ্ছি অনলি, একদম ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি অনলি নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
একদম সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ নাই, সাথে চার্জার আছে, বক্স আছে, ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
ওয়ারেন্টি গ্যারান্টি আছে। ভাই ধরেন আমি আপনার কাছ থেকে ফোনটা নিছি, কতদিনের রিপ্লেসমেন্ট পাবো?
জি, আমার কাছ থেকে নিলে ভাই ফোনের সাথে আপনার রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর হচ্ছে তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি।
জি, হচ্ছে ভিভো ওয়াই টোয়েন্টি, যেটা হচ্ছে জাতির ক্রাশ, মানুষের ক্রাশ, বাংলাদেশের পুরো ক্রাশ, যেটা হচ্ছে কম বাজেট একটা বেস্ট একটা ফোন, যেটা চার্জিং ব্যাকআপের উপরে সবাই ক্রাশ খেয়ে গেছে।
ওকে, হুম
এটা একশো পার্সেন্ট চার্জে আপনি এক টানা নয় ঘন্টা ইউজ করতে পারবেন, নয় ঘন্টা ইউজ করতে পারবেন ফুল ফ্রেশ কন্ডিশনে।
নয় ঘন্টা ইউজ করা যাবে।
আমাদের কাছে আজকে পেয়ে যাচ্ছেন অনলি আট হাজার আটশো টাকায় পেয়ে যাবেন এটা অনলি।
আট হাজার আটশো।
জি, সাত হ্যাঁ সাত হাজার চার্জারও আছে, গিফটও আছে, আবার ডিসকাউন্ট দিতে হবে।
একটু ডিসকাউন্ট করে দেন। অবশ্যই ভাই, আমার কলিজার ভাইদের জন্য বরাবর আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, তিনশো টাকা ডিসকাউন্ট করে দিছে।
যান একদম বরাবর আট হাজার পাঁচশো টাকা করে দিচ্ছি, আট হাজার পাঁচশো টাকা। জি,
অবশ্য শপে আসলে আরো কিছু গিফট পেয়ে যাবেন, অবশ্যই আমার চ্যানেলের নাম বলতে হবে।
গিফটও পাবেন, সাথে ভাই স্পেশাল গিফটও আছে ভাই, যারা যারা ফার্স্ট অর্ডার করবে। ফোন কিন্তু দুইটা কোয়ান্টিটি আছে এটা, যারা যারা ফার্স্ট অর্ডার করবে তাদের জন্য কিন্তু একটা স্পেশাল গিফট থাকবে।
ফার্স্ট অর্ডার করলেই। ওকে,
নর্মাল একটা গিফট তো পাবেনই আপনারা, ইয়ারবাডস পাবেন, তাছাড়া স্পেশাল একটা গিফট পেয়ে যাবেন। তারপর দেখাবো হচ্ছে Vivo Y twenty one A, full fresh কন্ডিশনে, কোনো রকম দাগ স্ক্র্যাচ কিছুই না, বক্স চার্জার সবকিছু আছে, চার জিবি চৌষট্টি জিবি।
hmm
আজকের প্রাইস দিচ্ছি একদম ডিসকাউন্ট প্রাইসে অনলি আট হাজার পাঁচশো টাকা।
অনলি আট হাজার পাঁচশো।
অনলি আট হাজার পাঁচশো টাকা। ওয়াই টোয়েন্টি আট হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন, ওয়াই টোয়েন্টি ওয়ান এও পেয়ে যাবেন আট হাজার পাঁচশো টাকা।
আট করে দেন আজকের জন্য।
আজকের জন্য আট করে দিব ভাইয়া, যান বরাবর আটই করে দিলাম, আট হাজার টাকায়
অবশ্যই আট হাজার টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকের অফারে। এখনই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, তাহলে অবশ্যই আজকে অফারেই পেয়ে যাবেন।
অবশ্যই। জি, তারপর দেখাবো হচ্ছে স্যামসাং এ ফিফটি এস, যেটা হচ্ছে সুপার অ্যামোলেড ডিসপ্লের ভিতরে, পিছনের লুকটাও খুবই গর্জিয়াস, ছোটখাটো একটা ফোন, স্লিম ফোনের ভিতরে পেয়ে যাবেন।
হুম
আহ এটা হচ্ছে সুপার অ্যামোলেড ডিসপ্লে, ছয় জিবি একশো আঠাশ জিবি, ফোনের সাথে চার্জার পেয়ে যাবেন, ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাবেন, ফোনের সাথে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর হচ্ছে আপনার তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। যারা যারা পারচেস করতে চাচ্ছেন আমাদের শপ থেকে পারচেস করতে পারেন। আজকে এটা প্রাইস দিচ্ছি অনলি বারো হাজার পাঁচশো টাকা, অনলি বারো হাজার পাঁচশো টাকা সুপার অ্যামোলেড ডিসপ্লে।
অনলি বারো হাজার পাঁচশো। বারো করে দেন, বারো করেন করেন ভাই, অবশ্যই বারো হাজার টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকের অফারে।
আজকে আরো কমাই দিতে হবে, বরাবর বারোই করে দিচ্ছি, আপনার কথাই মানলাম ভাইয়া। জি, আজকের অফারে বারো হাজার টাকা পেয়ে যাবেন। তারপরে দেখাবো হচ্ছে একটা জাতির ক্রাশ, যেটা আমার নিজেরও একটা ক্রাশ ভাইয়া, ফুল খুবই পছন্দের একটা ফোন আমার।
অবশ্যই অবশ্যই সবার ক্রাশ।
জি ভাইয়া, এটা হচ্ছে Redmi Note eight Pro, full fresh কন্ডিশনে, আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি। যারা যারা আমাদের কাছ থেকে পারচেস করতে চাচ্ছেন পারচেস করতে পারবেন, বক্স চার্জার ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাবেন ফোনের সাথে। আজকের প্রাইস দিচ্ছি অনলি এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো। এগারো করে দেওয়া যায় না?
আজকে এগারো না জানা, আমি এক হাজার টাকা আজকে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, দশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ভাইয়া
দশ হাজার পাঁচশোই পেয়ে যাবে ভিউয়ার্স আজকে দশ হাজার পাঁচশো টাকায় রেডমি এইট প্রো পেয়ে যাবেন।
নোট এইট প্রো। জি, ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো এটার সাথে চার্জার আছে, ওয়ারেন্টি গ্যারান্টি আছে, বক্সটা নাই।
ভাই এটার সাথে কি বক্স চার্জার রয়েছে? ওকে,
জি, তারপরে ডিভাইসটা দেখাবো হচ্ছে আপনার ওপ্পো এ ষোলো।
হুম
এ ষোলো ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন আমাদের কাছে চার জিবি চৌষট্টি জিবি। আজকের প্রাইস দিচ্ছে অনলি নয় হাজার চারশো টাকা।
নয় হাজার চারশো, নয় হাজার চারশো টাকায় পেয়ে যাবেন।
জি,
নয় করা যায় না?
নয় হাজার দুশো টাকা করে দিলাম ভাই, দোকানে আসলে আরো দুশো টাকা একদম নয় হাজার টাকাই পাবেন।
নয় হাজার দুইশো টাকায় পেয়ে যাবেন, দুইশো টাকা, নয় হাজার টাকায়, নয় হাজার টাকায় পেয়ে যাবেন আজকের অফারে।
জি, তারপর দেখাবো হচ্ছে Vivo Y twenty one G.
হুম
Y twenty one G যেটা ওয়াই টোয়েন্টি ওয়ান থেকে একটু আপডেট, ফোনটা একটু মোটা আর ব্যাটারি ব্যাকআপ এটার থেকে আরো ভালো। এটা আপনি একশো পার্সেন্ট চার্জে অলমোস্ট দশ ঘন্টা ইউজ করতে পারবেন, দশ ঘন্টা ইউজ করতে পারবেন।
দশ ঘন্টা ইউজ করা যাবে,
ফুল ফ্রেশ কন্ডিশনে, কোনো রকম দাগ স্ক্র্যাচ কিছুই নাই। যারা যারা পারচেস করতে চাচ্ছেন আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আজকের প্রাইস দিচ্ছে অনলি নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকায় পেয়ে যাবেন।
জি, শপে আসলে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, অনলাইনে ফার্স্ট অর্ডার করলে এক হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এক হাজার টাকা,
অনলাইনে যদি ফার্স্টে অর্ডার করে এক হাজার টাকা ডিসকাউন্ট, তাহলে আট হাজার টাকা পেয়ে যাবে ভিউয়ার্স।
এক হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, আট হাজার টাকায় পেয়ে যাবেন।
আর যারা শপে এসে নেবে তাদের জন্য আট করে দেন
জান শপে যারা আসবে তাদের জন্য আট করে দিচ্ছি আজকে,
ভিউয়ার্স। যে আগে অর্ডার করবে বা শপে এসে নিলে আট হাজার টাকায় পেয়ে যাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে ভিউয়ার্স ফোনটা, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন এই ফোনগুলো নিয়ে।
ফুললি ফ্রেশ, কোনো রকম দাগ স্ক্র্যাচ কিছুই নেই। জি, তারপরে দেখাবো হচ্ছে সবার পছন্দের যে ফোনটা, সবাই বেশি বেশি ডিমান্ড করে, বেশি বেশি কমেন্ট করতেছে, তাদের জন্য হচ্ছে ভিভো এস ওয়ান, যেটা সুপার অ্যামোলেড ডিসপ্লে, পিছনের ক্যামেরার লুকটাও জোস, পিছনে চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা পেয়ে যাবেন।
তারপরে হুম হুম
প্রত্যেকটা ক্যামেরা একটা ছবি মনে হবে ডিএসএলআর দিয়ে ছবিগুলো তুলতেছেন, এত সুন্দর আর এত আপনার হচ্ছে শার্পনেস আছে ছবির ভিতরে।
হুম
ফুল বক্স চার্জার সবকিছু আছে। আট দুশো ছাপ্পান্ন আজকে প্রাইস দিচ্ছি অনলি এগারো হাজার পাঁচশো টাকা, যেটা ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি।
এগারো হাজার পাঁচশো, এগারো করে দেন।
জি, এগারো সাড়ে দশ করে দিচ্ছি আজকে, আজকে দশ করে দিচ্ছি ভাইয়া।
হুম সাড়ে দশ হাজার টাকায়, আল্লাহ এত ডিসকাউন্ট, এত কমে
আজকে ডিসকাউন্ট ভাইয়া, আজকে ডিসকাউন্টই থাকবে শুধু।
ভিউয়ার্স। মুন্না ভাই মানে ডিসকাউন্ট। অবশ্য ভিভো এস ওয়ান পেয়ে যাবেন দশ হাজার টাকায়, আট একশো আঠাশ নাকি
আজকে পুরোপুরি দশ হাজার টাকা দিয়ে দিচ্ছি ভাইয়া। আমাদের কোনো ভিডিওতে আমরা দশ হাজার টাকা দিই না, আজকে দশ হাজার টাকা দিয়ে দিচ্ছি ভাইয়া। এটা হচ্ছে ভাইয়া আট দুশো ছাপ্পান্ন জিবিটা, আট দুশো ছাপ্পান্ন জিবিটা
আট দুশো ছাপ্পান্ন, এত কমে ভিউয়ার্স দেখতেই পারছেন অবশ্য দশ হাজার টাকায়।
আজকে এত কমে দিব ভাইয়া। আমরা যে কমে দিচ্ছি ভাইয়া, এটা আর কি অন্য জায়গাও পাবেন, দেখবেন কমে দিচ্ছে, বাট আমরা যেরকম কন্ডিশনে দিচ্ছি, যেরকম সার্ভিসটা দিচ্ছি ভাইয়া, সবাই সার্ভিসটাই দেখবেন তারা দিতে পারতেছে না। তারা ফোন দেওয়ার পরে দেখবেন আপনারা চিনবে না, বাট আপনারা আমাদের কাছ থেকে ফোন নিলে আরো ধরেন আপনারা চাইলে আমাদের কাছ থেকে ফোন নিয়ে আপনারা বিজনেসও করতে পারবেন।
হুম
আমরা এই সুযোগও রাখতেছি ফোনের জন্য। IPhone six plus, six plus full fresh কন্ডিশনে বক্স আছে, চার্জার আছে, একদম ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব অনলি নয় হাজার পাঁচশো টাকা।
হুম অনলি নয় হাজার পাঁচশো, বক্স চার্জার পাবে, একটু ডিসকাউন্ট করে দেন,
জি, বক্স চার্জার সবকিছু পেয়ে যাবে এটার সাথে। আজকে কত দিব বলেন ভাইয়া?
আপনি করে দেন না ভাই।
আজকে নয় হাজার টাকাই করে দিলাম।
নয় হাজার টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকের অফারে।
জি, নয় হাজার টাকায় সিক্স প্লাস।
তারপরে
তারপরে দেখাবো হচ্ছে ভাইয়া আজকে যে একটা সুন্দর একটা ডিভাইস, যারা চাচ্ছেন ভাই অ্যাপেল ইউজ করবেন, আর অ্যাপেল ইউজ করা শুরু করতে চাচ্ছেন, তাদের জন্য ভাই আইফোন সেভেন প্লাস রাখছি আজকে।
হুম
হচ্ছে iPhone seven plus full box charger সহ আছে, one twenty eight G B variant, full fresh কন্ডিশনে, ব্ল্যাক কালার, আপনার একশো আঠাশ জিবি ভেরিয়েন্টে একদম ফ্রেশ, কোনো রকম দাগ স্ক্র্যাচ কিছুই নেই, only battery change, box charger সহ অরিজিনাল চার্জারও পেয়ে যাবেন এটার সাথে, অরিজিনাল চার্জার। আজকে এটার প্রাইস দিচ্ছি অনলি পনেরো হাজার টাকা।
অনলি পনেরো হাজার।
অনলি পনেরো হাজার টাকায় দিচ্ছি আইফোন সেভেন প্লাস একশো আঠাশ জিবি, একদম ফ্রেশ, কোনো রকম কোনো কিছু চেঞ্জ হয় না এখনো।
কিছু কি কমানো যায়?
না ভাই, একটা আজকে একদমই ফিক্সড প্রাইসে দিচ্ছি এটা, একদম ফিক্সড।
এটা ফিক্স। তাহলে এটার সাথে আরেকটা গিফট দিয়ে দেন।
আজকে এটার সাথে ভাই চার্জার তো অরিজিনাল পাচ্ছেন, সাথে একটা নিকব্যান্ড আমরা গিফট দিয়ে দিচ্ছি, নিকব্যান্ড পুরোপুরি গিফট থাকবে এটার সাথে।
নিকবেনও গিফট থাকবে, পুরোপুরি গিফট থাকবে ভিউয়ার্স। অবশ্যই এখনই এখনই অর্ডার করে ফেলেন, তাহলে আপনারা জিতে নিতে পারেন আজকে একটা গিফট।
জি,
কি পাচ্ছেন? নিকব্যান্ড।
নিকব্যান্ড পেয়ে যাবে আজকে আমাদের কাছে যদি আইফোন সেভেন প্লাস আমাদের থেকে অর্ডার করে।
ওকে,
জি, তারপর দেখাবো হচ্ছে আমরা স্যামসাং এম এগারো, যেটা হচ্ছে তিন জিবি বত্রিশ জিবি ফুল ফ্রেশ কন্ডিশনে, আজকে এটা প্রাইস দিচ্ছি অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
এম এগারো ছয় হাজার পাঁচশো।
জি, ছয় হাজার টাকা করে দিচ্ছি ভাই, বরাবর ছয় হাজার টাকা, শপে আসলেই পেয়ে যাবে আমাদের কাছে এটা।
কিছু কি ডিসকাউন্ট করা যায়? বরাবর ছয় হাজার টাকায় পেয়ে যাবেন। তারপরে
তারপর দেখাবো হচ্ছে ওপো এ পনেরো, যেটা তিন জিবি বত্রিশ জিবি ফুল ফ্রেশ কন্ডিশনে, আজকে এটা প্রাইস দিচ্ছি অনলি সাত হাজার টাকা।
হুম অনলি সাত হাজার টাকা।
অনলি সাত হাজার টাকা, যেটা হচ্ছে চার্জিং ব্যাকআপ খুবই ভালো আর ডিমান্ডেবল একটা ফোন এটা।
ওকে, তারপরে
জি, তারপর দেখাবো হচ্ছে জাতির ক্রাশ, বাংলাদেশের ক্রাশ হ্যামার ফোন, যেটা আপনি সারাদিন এখানে বাড়ি দিবেন, সারাদিন। এর থেকে জোরে দেওয়া লাগবে?
ভিউয়ার্স দেখতেই পারছেন।
এর থেকে জোরে মনে হয় না আর দেওয়া লাগবে ভাইয়া।
না না
ফোন দেখেন এখনো পুরোপুরি রানিং আছে, ফোনে কোনো রকম প্রবলেম কোনো কিছু পাবেন না। ফোনে হচ্ছে আপনার যে ক্যামেরা আছে, ক্যামেরা কন্ডিশনও খুবই ভালো, ফুল ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে পেয়ে যাবেন অনলি একদম ডিসকাউন্ট প্রাইসে অনলি পাঁচ হাজার আটশো টাকায় পেয়ে যাবেন রেডমি ফাইভ তিন জিবি বত্রিশ জিবি বক্স চার্জার সহ সবকিছু আছে ফোনের সাথে। ফোনে কোনো রকম দাগ স্ক্র্যাচ কিছুই নাই। আর হাত থেকে এটা দিয়ে আপনি যদি চান গ্রামে থাকেন, গ্রামে থেকে নিবেন, আপনি এটা দিয়ে নারকেল পেরে পেরে খাইতে পারবেন আর কি, এটা দিয়ে আম না নারকেল পেরে খেতে পারবেন এটা দিয়ে,
ভিউয়ার্স, নারকেল আম পেরে খেতে পারবেন এমন টাইপের ফোন। অবশ্যই রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, হাত থেকে মাথা থেকে যেখান থেকে ফেলান কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না। তারপর দেখাবো হচ্ছে ওপো এফ ইলেভেন প্রো, যেটা পপ আপ ক্যামেরা, আপনার হচ্ছে ছয় জিবি চৌষট্টি জিবি ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো রকম দাগ স্ক্র্যাচ কিছুই নাই।
হুম
আজকে এটার প্রাইস দিচ্ছি অনলি নয় হাজার পাঁচশো টাকা।
অনলি নয় হাজার পাঁচশো।
অনলি নয় হাজার পাঁচশো টাকায় পপ আপ ক্যামেরা পেয়ে যাবেন।
আজকের জন্য নয় করে দেন না ভাই।
তো আজকের জন্য নয় করে দিচ্ছি, জান আপনি যেহেতু বলছেন দিয়ে দিচ্ছি।
ভিউয়ার্স আজকের জন্য শুধু নয় করে দিল অবশ্য। ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে ভিউয়ার্স, শপে আসলে দেখে শুনে নিতে পারবেন এই ফোনগুলো।
জি, ওপো এফ উনিশ প্রো প্লাস ফাইভ জি, যেটা হচ্ছে ফাইভ জি একটা ডিভাইস, আট জিবি একশো আঠাশ জিবি ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
তারপরে হুম
শুধু ব্যাকসেলে একটু দাগ স্ক্র্যাচ আছে, যেটা হচ্ছে কাভার ইউজ করলে বোঝা যাবে না।
হুম হুম
আজকে এটা একদমই ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকায় দিচ্ছি।
অনলি চোদ্দ হাজার পাঁচশো।
জি, সাথে হচ্ছে চার্জার আছে, ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাবেন।
আজকে আরো ডিসকাউন্ট করতে হবে ভাই।
আরো ডিসকাউন্ট করতে হবে, কত ডিসকাউন্ট করবো ভাইয়া?
জি ভাই, আমি তো চাই পনেরোশো।
পনেরোশো না, আজকে এক হাজার টাকা ডিসকাউন্ট ভাইয়া।
হুম ভিউয়ার্স এক হাজার টাকা ডিসকাউন্ট, তাহলে কতই পাচ্ছি?
জি, আজকে তেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবে।
তেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, সাথে থাকছে আরো গিফট।
সাথে প্রত্যেকটা ফোনের সাথে গ্লাস প্রোটেক্টর, কাভার আরো গিফট তো থাকতেছে। আর হচ্ছে যারা ফার্স্ট অর্ডার করবে আমাদের কাছ থেকে তাদের জন্য একটা স্পেশাল গিফট থাকবে। আর যারা যারা আমাদের যে কালেকশনগুলো দেখলেন আশা করি আমাদের থেকে অর্ডার করবেন। আর আমাদের যে সার্ভিসটা পরবর্তীতে এরকম থাকবে, ফার্স্টে ফোন কিনলেও এরকম থাকবে, আমাদের সার্ভিসে কোনো রকম ত্রুটি পাবেন না। আর যারা যারা পারচেস করতে চাচ্ছেন বিনা দ্বিধায় পারচেস করতে পারেন আমাদের থেকে। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে মিরপুর দুই নাম্বার স্টেডিয়ামের অপোজিটে মিরপুর শপিং সেন্টার, লেভেল ফাইভ, আপনার হচ্ছে ষষ্ঠ তলা। দোকানের নাম হচ্ছে বিএস টেলিকম, আপনার ছয়শো তেইশ নাম্বার শপ। আসলে আমাকে পেয়ে যাবেন। আর সব কালেকশন আমাদের কাছে আছে, গিফট আছে, ফোন কিনলে আমাদের কাছে কাভার গ্লাস সহ গিফট পেয়ে যাবেন। ফুল ফ্রেশ করেছে।
ভাই ঢাকার বাইরে থেকে যারা নেবে এটাও বলে দেন।
ঢাকার বাইরে থেকে যারা নিবে তারা হচ্ছে ফার্স্ট অফ অল হচ্ছে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবে, বাদ বাকি ফোনটা আমরা আপনার যে অ্যাড্রেসটা দিবেন সেখানে পাঠাই দিব। আপনি ফোন আগে চেক করবেন, কুরিয়ারে নিয়ে চেক করার পরে যদি আপনার পছন্দ হয় আপনি তাহলে টাকা দিয়ে ফোনটা নিবেন, না হলে আপনি আবার ফোন আমাদের কাছে ব্যাক করে দিতে পারবেন, আপনার টাকা আমরা ব্যাক করে দিব। ফুল ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে যে ফোনগুলো দেখালাম আজকে একদম রিজনেবল প্রাইসে দেখাইছি। যারা যারা পারচেজ করতে চাচ্ছেন বিনা দ্বিধায় পারচেজ করতে পারেন।
হ্যাঁ ভিউয়ার্স, এই ছিল বিএস টেলিকমের আজকের কালেকশনগুলো। ভিডিওটি যারা দেখছেন অবশ্যই লাইক দিবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানিয়ে দেবেন ভিউয়ার্স। আর যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দেবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য।